নি'মত আফজু কুনাত কুফর নি'মত আজ কাফা বদরু কুনাত। চিৎকার করে বলি মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার আকাশের নিচে জমিনের পরে যে সমস্ত আমার বান্দা বান্দিরা দুই ঠোঁটের ফাঁকা থেকে আটটা হরফের সমন্বয় আলহামদুলিল্লাহ কথার উচ্চারণ করবে, আল্লাহ বলেন লাযিদান্নাকুম, অর্থিত উত্তম ভালো ভালো যে নিয়ামতগুলো থাকে ওই নিয়ামত আমি আল্লাহ বান্দার জন্য আমার পক্ষ থেকে বরাদ্দ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এত বড় নিয়ামত, যেই নিয়ামত লা তুহসুহা, গুনে বেছে হিসাব করে ওজন করে কোনোদিন পরিমাপ করা সম্ভব না। জোরে কোন সুবহানাল্লাহ। এই এত বড় নিয়ামত, এত বড় দামি মাহফিল, এত বড় কোরআনের জলসা মজলিস, এখানে যারা আসে নাই তারা হলো কপাল পোড়া। আমার সাথে সাথে যারা সূরা কাউসার আমি তেলাওয়াত করেছি, ঠোঁট লাড়িয়ে মুখ লাড়িয়ে যারা যারা পড়েছে, নবীজির শানে দুরূদ যারা পড়েছে, এই মুহূর্তে একটা হরফের বিনিময়ে কমপক্ষে হলো 10টা করে নেকি দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলবেন, পূর্ব রাজাপুর এই মাহফিল ময়দানে যাইয়া বান্দা, তুমি ঠোঁট লাড়িয়ে লাড়িয়ে সুন্দর করে আমার কালামগুলো তেলাওয়াত করেছ, এক একটা হরফের বিনিময়ে আমি আল্লাহ কমপক্ষে 10টা নেকি দিয়েছি। এই 10টা নেকি যত লক্ষ যত হাজার নেকি হয়েছে, বাই নাম ধরে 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 কবরে যাদের মা রয়েছে, বাবা রয়েছে, দাদা দাদি নানা নানি রয়েছে, ডেকে ডেকে বলবে, তোমার নাতি, তোমার ভাগিনা, তোমার সন্তান, তোমার বিবি, তোমার কন্যা এই সবে মাত্র মাহফিলে যাইয়া নেকির উদ্দেশ্যে কোরআনুল কারীম ঠোঁটে ঠোঁট লাগিয়ে তেলাওয়াত করেছেন, এজন্য তোমার কবর আযাবকে একদিন নয় দুই দিন নয়, আলিম ওলামার খাতিরে কোরআনের মজলিস রচনায় 40 দিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছে। আসলে তো লাভ, কি বলে? না আসলে লাভ হবে না। আমাদের গ্রাম অঞ্চলে একটা বদ অভ্যাস, প্রধান অতিথি আসবে তারপর আসবে, এর আগে আর কেউ আসে না। প্রধান অতিথি আসলেও সাজিয়ে গুছিয়ে যে সুন্দর করে কথাগুলো বলবে, অগোছালো কথাগুলো একই কথাই ওই বক্তারাই বলবে, হয়তো কার সুর আছে কার সুর কম, ঠিক না বেঠিক? কি বলে? কথা তো হবে কোরআনের, কথা হবে নবীর হাদিসে, জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আপনারা যারা এসেছেন ভাগ্যবান মা বাবার সন্তান, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন কমিশন সওয়াব হিসাবে তাদের কবর আযাব একদিন নয় দুদিন নয় 40 দিন পর্যন্ত আল্লাহ মাফ করে দিয়েছে। এই কবর আযাব মাফ করতে চাই কি আমরা? চাই না। আল্লাহ আমরা দেখি না, কিন্তু না দেখে কোরআনকে বিশ্বাস করে আমলের নিয়তে সওয়াবের আশায় মা বাবার নাজাতের জন্য এই মাহফিলে অ্যাটেন্ড করেছি, বসেছি। আয় আল্লাহ, এর এলাকার প্রত্যেকের মা বাবার জিন্দেগীর জানা অজানা সগীরে কবিরা গুনাহগুলোকে মাফ করে দেন, সকলে জোরে বলেন আমিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বনি ইসরাঈল কওমের মধ্যে দুইটা লোক আল্লাহর কাছে নবী মুসা যায় কথোপকথনের জন্য। এক লোক ডাক দিয়া বলে, হ্যাঁ জমানার পয়গম্বর, আমাকে আল্লাহ এত সম্পদ দিয়েছেন, এই সম্পদ কোন আমলের কারণে কমবে, কোন কাজ অবলম্বন করলে কমবে, এত সম্পদ আমার ভালো লাগে না। জমানার পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহর কাছে আমি চাই না তোমার জবাব দিয়ে দেব। বনি ইসরাঈল কওমের থেকে সেকেন্ড ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি ডাক দিয়ে বলে, জমানার পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আমার আল্লাহর কাছে জানবেন আমাকে আল্লাহ এত অভাবের হালতে কেন রাখছে? সম্পদ নাই, টাকা নাই, যেটা ব্যবসার মধ্যে ঢুকে সেটাই লস আর লস। এরকম লোক, এরকম জনসাধারণ, এরকম পাবলিক আমাদের মধ্যে আছে না নাই? আছে না নাই? যেটা হাত দেয় সেটা বরকত নাই, সেটার মধ্যে লস। ছেলেকে বিদেশ পাঠাইবে, পাঠাইতে পারে না, টাকা পায়, চাকরির জন্য খোঁজাখুঁজি করে চাকরি পায় না, ব্যবসা করে ব্যবসায় লস হয়। কিন্তু এর মধ্যে এমন একটা গুরুতর রহস্য আছে, এটা জানার দরকার আছে না নাই? আমাকে এত গরিবী হালতে রাখছে জমানায় পয়গম্বর মুসা, আপনি একটু আল্লাহর কাছে জানিয়ে নিয়ে আসবেন, আল্লাহ আমাকে কোন অবস্থা, কোন পথ অবলম্বন করলে সম্পদশালী বানায় দেয়। জমানার পয়গম্বর বলেন, একটু অপেক্ষা করো, আমি আল্লাহর কাছে যাই জবাব দিয়ে দেব। জমানার পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম যায় বলেন, আয় আল্লাহ তাআলা, দুইটা লোক আজকে আমাকে প্রশ্ন করেছে, জবাব চাই। আল্লাহ বলেন, যাকে যার সম্পদ আমি আল্লাহ বেশি দিয়েছি তাকে বলে দিও, সে যদি আমি মাওলা আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করে, এক এক করে করে সমস্ত সম্পদগুলো ধ্বংস হয়ে যাবে। জিজ্ঞেস করে বলে, মোটামুটি মোটামুটি কোনো ভাষা আল্লাহ অ্যাকসেপ্ট করেন না, সব সময় বলতে হবে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কি বলতে হবে?
আলহামদুলিল্লাহ।
তখন আল্লাহ বলবেন, আমার বান্দাকে এত কষ্ট দিয়ে রাখছি, অভাবে রাখছি, অসুস্থতায় রাখছি, ঋণগ্রস্ত বানিয়ে রাখছি, কিন্তু তারপরেও মাওলা আমার শুকরিয়া আদায় করে। ও রিজিকের ফেরেশতা, যাও যাও, এই মুহূর্তে আমার বান্দার যত রকমের প্রয়োজনীয়তা রয়েছে সমস্ত হাজতগুলো নিয়ামত আকারে আমি আল্লাহ আমার পক্ষ থেকে পূরণ করে দাও। এজন্য বলে লাযিদান্নাকুম, যা প্রয়োজন সমস্ত প্রয়োজনের চাহিদাগুলো মিটিয়ে দেবেন একজন, তিনি কে? মানুষের কাছে একবার দুইবার চাইলে কি হয়? নারাজ হয়। হ্যাঁ, দেখা দিও না দেখার ভান করে, ফোন রিসিভ করে না, হয়তো টাকা চাইবে। কিন্তু শুধু একজন আছে দুনিয়ার উপরে, আর কেউ নাই, তিনি তার কাছে যত বেশি চাইবে তত খুশি হবে। চিৎকার করে বলুন, তিনি কে? সে আল্লাহর কাছে আমরা চাইব। চাইতে রাজি আছি সবাই? সকল বলি আল্লাহ, বলে চোখের ডাক দিয়ে বলেন, ইয়া আল্লাহ, আমাদের যত হাজত আছে সমস্ত হাজত গুলো গায়েবী খাজানা হতে আপনি পূরণ করে দেন। সকলে বলেন আমিন। আল্লাহ প্রথম ব্যক্তি কি বললেন? যেই নিয়ামত আছে সমস্ত নিয়ামত ধ্বংস হবে একটা কারণে, যদি পাওয়ার পরেও না শুকরিয়া বান্দা করে। দ্বিতীয় ব্যক্তি বলেছে, আল্লাহ সম্পদ আমার হবে কি বললেন? বল তাকে শুকরিয়া আদায় করতে। শেষের লোকটা এবার সিরিয়াল আগে বলল, জমানায় পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, রে বনি ইসরাঈল কওম, আমার উম্মত, আমার আল্লাহ বলেছেন তোমাকে যে সম্পদ দেয় নাই, একটা কাজ তুমি যদি বেশি বেশি পরিমাণে করতে পারো, আমার আল্লাহ যত রকমের নিয়ামত আছে, যত রকমের হাজত আছে, সমস্ত হাজত গুলো আমার আল্লাহ পূরণ করে তোমাকে সম্পদশালী বানাই দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। লোকটার কথাটা ভালো লাগে না, আমার এখন টাকার প্রয়োজন, শুকরিয়া আদায় করলে নিয়ামত দেবে, এটা কখন হবে? এত আমার বুঝে আসে না। লোকটার কথাটা ভালো লাগে না, কিন্তু ভালো না লাগার কারণে যেই পরিস্থিতি ছিল তার চেয়ে আরো অবনতি হয়েছে। এটা দিয়েছেন কে? কারণ তার উপর সন্তুষ্ট হতে পারে নাই। এজন্য আমরা সদা সর্বদা সব সময়ের জন্য হৃদয় উজাড় করে বুলন্দ আওয়াজে শুকরিয়া আদায় করব। সে কে? আল্লাহ। সূরাতুল ফাতিহা প্রত্যেক নামাজের মধ্যে লাগে, স্টাডি আল্লাহ দিয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ কি চমৎকার ভঙ্গি আল্লাহ দিয়েছে। শুরুতেই বলে, আমরা বলছি আল্লাহ সমস্ত প্রশংসা দুনিয়ার কোন নেতার নয়, নেত্রীর নয়, কোন বড় লোকের নয়, কোন রকমের সমাজপতির নয়, একমাত্র প্রশংসা করছি, তারিফ করছি রব্বুল আলামিন, তামাম পৃথিবীর যিনি মালিক সেই রবের। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। এখানে কোনো ফাঁক ফোকর নেই। বান্দা শুকরিয়া যাতে আদায় করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজে নফল করেন, ফরজ করেন, সুন্নাত করেন, মুস্তাহাব করেন, ওয়াজিব করেন, সূরা ফাতিহা ব্যতীত নামাজ হয় না। কেন দিচ্ছে আল্লাহ? বান্দা সবসময় আমার শুকর গুজার বান্দার মধ্যে থাকবে। চিৎকার করে বলি সুবহানাল্লাহ।
প্রথম ব্যক্তি আবার জমানার পয়গম্বরের সামনে পড়ে গেল। এবার ডাক দিয়ে কয়, ও বনি ইসরাঈল কওম, আমার উম্মত, আমার আল্লাহ বলে দিয়েছেন এত নিয়ামত, এত তোমার সম্পদ, মাওলা পাকের শুকরিয়া যদি আদায় না করো, এক এক করে করে সমস্ত সম্পদের বরকত কমে যাবে, তোমার বরকত থাকবে না। লোকটা স্বতঃস্ফূর্ত ভাবে আল্লাহর শুকরিয়া আদায় করে জমানার পয়গম্বর মুসাকে ডাক দিয়ে বলে, মুসা, ও জমানার পয়গম্বর, আমার আল্লাহ আমাকে এত স্বচ্ছন্দ জীবন যাপন দিয়েছে, এত সম্পদ দিয়েছে, এত নিয়ামত দিয়েছে, ওই রব্বে কারীম, ওই মালিকের শুকরিয়া আদায় না করে আমি তার গোলাম থাকতে পারি না। জোরে কোন সুবহানাল্লাহ। সাথে সাথে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিতাব সাক্ষী দেয়, তার হাতে তাৎক্ষণিক দুইটা আনার ফল ছিল। শুকরিয়া আদায় করার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন দুইটা আনার ফলকে স্বর্ণের টুকরায় পরিণত করে দিয়েছেন কে? এই জন্য আমরা সদা সর্বদা শুকরিয়া আদায় করব। সকলে বলেন আমিন। কুরআনুল কারীমের মধ্যে সবচেয়ে ছোট্ট সূরা সূরাতুল কাউসার, না পারে এমন কোন লোক নাই। সবচেয়ে বড় সূরা হচ্ছে সূরাতুল বাকারা। প্রথম নম্বর পারাই সূরাতুল ফাতিহার পরে সূরাতুল বাকারা সবচেয়ে বড় সূরা। আর সবচেয়ে ছোট্ট সূরাটা হচ্ছে সূরা কাউসার, আল কাউসার। এই আল কাউসার, সূরাতুল কাউসার ছোট্ট একটি সূরা, তিনটা আয়াতের সমন্বয়ে আল্লাহ দিয়েছেন। আগে বুঝতে হবে কোরআনের ফজিলত, কোরআনের গুণ, কোরআনের তাৎপর্য, কোরআনের মর্যাদা কত বড়, কত দামি, সেটা বুঝলে এই ফজিলত বুঝে আমাদের আমল করা সহজ হবে। মন চাইবে, ভালো লাগবে, তাহলে ভালো লাগবে না। আল্লাহ জন্য বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা জালাসতু কদিম জামিউল আলম ফিল কুরআনে হাকিম আকাআস তাআলু মির রিজালি। সকলে বলি মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। ইন্না শব্দ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয় নিশ্চয় কত সুন্দরভাবে আল্লাহ ভাষণ ভঙ্গি দিয়ে বান্দাকে বুঝিয়ে দেয়, মুমিনের পরিচয় হবে এরকম।
যখন ওই সমস্ত মুমিন বান্দা আল্লাহ ওয়ালা লোকের সামনে মহান মালিকের মহান রব্বে কারীমের কোরআন তেলাওয়াত করা হবে, জাদাতুহুম ঈমানা, সাথে সাথে ঈমান বাড়িয়ে দেবে। তিনি হচ্ছেন কে? আল্লাহ যখন ঈমানের দৌলত বাড়িয়ে দেবে, ওই লোকটা দুনিয়ার কোনো কিচ্ছু ভালো লাগবে না, তার ভালো লাগবে নামাজ, আল্লাহ ওয়ালাদের সম্পর্ক ভালো লাগবে, জিকির ভালো লাগবে, কোরআন তেলাওয়াত ভালো লাগবে, দাড়ি টুপি, অন্য কিছু তার ভালো লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ঈমানদার হিসেবে এবং বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছে। আল্লাহ এর জন্য অন্য আয়াতে বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ বলেন তামাম পৃথিবীর মধ্যে যত মানুষ নারী পুরুষ হোক না কেন, যারা তাকরার বিল লিসান জবানে স্বীকৃতি দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলে এই সমস্ত তাকরার বিল লিসান জবানে যারা স্বীকৃতি দিয়েছে মাওলা পাকের কালেমার, আল্লাহ বলেন তামাম পৃথিবীর নর নারী মানুষগুলো ঈমানদার ওয়ালা আল্লাহ ওয়ালা, ওই বান্দাদেরকে আল্লাহ বলেন আমি বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছি। আল্লাহ যদি বন্ধু ঘোষণা করে, এর চাইতে চরম চাওয়া পাওয়া আর কিছুই থাকতে পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা? যে নোটিশ এসে গেছে, 5 মিনিটের মধ্যে শেষ করতে হবে। আল্লাহ যদি কবুল করে সকলে বলেন আমিন। ইনশাআল্লাহ চেষ্টা করবো। আসলে আমি তো দাওয়াতি মেহমান না, তো এই কথাটা বলতে চাচ্ছি যে কোরআন যদি বুঝেন, বাংলাদেশটা বিশ্বের মধ্যে ছোট্ট একটা মুসলিম কান্ট্রি, যেটার নাম হচ্ছে মালদ্বীপ। যারা ইসলাম ইতিহাস বা বিভিন্ন বই পুস্তক পড়ার অভ্যাস, তারা বুঝবে ছোট্ট একটা রাষ্ট্র, সেটার নাম হচ্ছে কি? মালদ্বীপ। সফরনামা ইবনে বতুতা, আল্লামা ইবনে বতুতা তার সফরনামা একটা গ্রন্থ রয়েছে, এই গ্রন্থের মধ্যে এটা এনেছে। মালদ্বীপের অদূরে আরব জাহাজ থেকে একটা বণিক জাহাজ যোগে তারা এসেছিল। মালদ্বীপের অদূরেই তারা ঝড়ের কবলে পড়ে জাহাজটা ধ্বংস হয়ে যায়, ডুবে যায়। ওই জাহাজের মধ্যে একজন লোক ছিল, তার নাম হলো হাফেজ আবুল বারাকাত। সে ছিল কোরআনের হাফেজ, জোরে কন্যা সুবহানাল্লাহ। সে ছিল কি? কোরআনের হাফেজ। উনি শুধু বেঁচে ছিল, সিডর আইলা যত জলোচ্ছ্বাস ঘূর্ণিঝড় রয়েছে, সব কিছু লন্ডভন্ড করে দেয় আল্লাহ। তাদের ক্ষতি হলেও সেটা সামরিক হয়ে যায়, মুহূর্তের মধ্যে সেটা পুষিয়ে দেয়। সে হচ্ছেন কে? আল্লাহ। হাফিজ আবুল বারাকাত। হাফিজ আবুল বারাকাতের ঘটনা এই জন্য আনছি, মালদ্বীপের মধ্যে উনি দেখলেন যখন আজান হয়ে যায়, মক্কা মদিনার মতন সমস্ত মানুষগুলো মসজিদে চলে যায়, একটা মানুষও বাহিরে থাকে না। চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। এরকম আইন, এরকম শাসন ব্যবস্থা আমরা চাই কি চাই না? কারা কারা চাই না? চান না?
চাই চাই।
হ্যাঁ, এটা আবেগ, ঠিক কিনা? সকলে আমরা চাই। লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আইন, কোরআনের শাসন, নামাজ হলে সমস্ত মানুষগুলো কাজকর্ম ফেলে মসজিদে যাবে, দোকান খুলে রেখে নিরাপত্তার দায়িত্ব দিবেন আল্লাহ। এজন্য এরকম একটা দল, এরকম একটা সরকার, এরকম রাষ্ট্র আমরা কায়েম করতে চাই। সকলে বলুন কথা ঠিক কিনা? হাফিজ আবুল বারাকাত আশ্চর্য হয়ে গেল। উনির অভ্যাস ছিল যেই রাষ্ট্রে যেখানে যেত সেখানে উনি ডায়েরিতে অ্যাড করতেন, লিখতেন। সেটা এক করে বিশ্ব ভ্রমণকারী ঘুরছে পর্যটক আল্লামা ইবনে বতুতা সফরনামায় ঘটনা এসেছে। উনি ইতিহাস জানার জন্য প্রবীণ ব্যক্তিদের কাছে গেল যে ভাইরা, এরকম দৃশ্য তো আমার চোখে পড়ে নাই, একটা মানুষ মালদ্বীপের খোলা আকাশের নিচে নাই, সব মসজিদে চলে গেছে, কারণটা কি? জাদাতুহুম ইমানা, ইমান এত জজবা আল্লাহ কে কেমনে দিল বলেন তো একটু। প্রবীণ ব্যক্তিরা জানায় দেয়, ও আল্লাহর গোলাম হাফিজ আবুল বারাকাত, হাফিজ আবুল বারাকাত নামে একজন ব্যক্তি ছিল, বণিক হিসেবে এই মালদ্বীপের সাগরে অদূরে তলিয়ে যায়, ওই একজন কোরআনের হাফেজ বেঁচে ছিল। উনি যখন মালদ্বীপের ভাষা বুঝতেন না, মালয় ভাষা, আরবিতে মানুষকে বোঝানোর চেষ্টা করে কিন্তু বুঝতেছে না। কিছু কিছু লোক দেখবেন সৌদিতে যায়, প্রথম ব্যাকুলের মতন তাকাইয়ে দেখে, এইটা নিয়ে আসো, এইটা নিয়ে আসো, দেখা যায় ঝাড়ু নিয়ে আসে, বালতি নিয়ে আসে।